তাহলে ইরাকের পরে সিরিয়া তারপরে ইরান এরপরে পাকিস্তান প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আল্লামা দেলর হোসেন সাইদি বিশ বছর আগে ইরান ও আমেরিকা নিয়ে যা বলেছিলেন তা বর্তমানে হুবহু মিলে গেছে এই ভিডিওটি তার প্রমাণ তুমি কারে খাবারের ভয় দেখাও যেই জাতির বছরে এক মাস না খাইয়া থাকা ফরজ সেই জাতি তোমার খাবারের অপেক্ষা করবে তোমার মতো কাফেরদের খাবারের কোনো পরোয়া আমরা করি না তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন আমি নিজেকে কোন বড় আলেম বা ছোট আলেম আমি নিজেকে মনে করি না আমি নিজেকে মনে করি আমি শালিহীনদের মধ্যে সামিল হতে পারি নাই কিন্তু শালিহিনদেরকে ভালোবাসি ওলামাদেরকে ভালোবাসি এবং আল্লাহর কাছে আশা করি তাই আমাদের জন্য সেই কাতারে এই অযোগ্য এই নগণ্য আল্লাহ যেন সালেহিনদের হিন্দের মধ্যে সামিল করেন আল্লাহ বলেছেন যে যাদেরকে দেওয়া হয়েছে মর্যাদা তাদের জন্য মর্যাদা আল্লাহ তালা সব থেকে বেশি বৃদ্ধি করেছেন করিম সাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন ফদুল আল্লাহ নবী করিম সাল্লু আলী ওসাল্লাম বলেছেন সাধারণ মানুষের ওপরে ওলামাদের মর্যাদা সেই রকম গোটা উম্মতের ওপরে আমি নবীর মর্যাদা যেরকম নবিক্লাহ্লাম আরো বলেছেন আকাশের মধ্যে তারকাপুঞ্জের মধ্যে আকাশে তারকাপুঞ্জের মধ্যে পূর্ণিমার চাঁদের যে মর্যাদা উম্মতের ভেতরে আমার আলেমদের সেই মর্যাদা ওলামাদেরকে আল্লাহ আল আমি অনেক মর্যাদা দিয়েছেন সেই মর্যাদা তারা অনুধাবন করতে পারেন না হীনমনতার কারণে পারিপার্শ্বিকতার কারণে ছোটখাটো বিষয় নিয়ে ঝাকির কারণে নইলে ইতিহাস সাক্ষী সেই ব্রিটিশ খেদা আন্দোলন থেকে শুরু করে দুই সালের পয়লা অক্টোবরের নির্বাচন পর্যন্ত ওলামারা যেখানেই ঐক্যবদ্ধ হয়েছে সেখানেই বিজয় এসেছে আফগানিস্তান যুদ্ধ করল রাশিয়ার সাথে এটি একটি অসম যুদ্ধ ছিল আমার ভাষা আমি তখন বলতাম যে যুদ্ধ হচ্ছে নবজাতক শিশুর সঙ্গে সিন্দাবাদের বিরাট দত্তের সাথে ওদের মডার্ন অস্ত্রপাতি মুজাহিদের কাছে হলো সালামের জামানায় বন্যায় ভিজানু বন্ধু এই দিয়ে তারা লড়লেন সেই লড়াইয়ে দেখা গেল রাশিয়ার মতো বিশাল দত্ত কুপকাত হয়ে গেল আর আল্লাহ তাআলা আফগান দেরকে জিতিয়ে দিলেন কেন দিয়েছিলেন কারণ যুদ্ধে যখন লাগলো তখন সবাই পালানো শুরু করলো ওই দেশটা জঙ্গল আর পাহাড় দিয়ে বরা সব পাহাড়ের জঙ্গলে সব পালাতে শুরু করলো পালায় গিয়ে দেখলো ওলামারা সব এক জায়গায় এসে গেছে ওই সব ওলামা যারা একজন আর একজনকে দেখতে পারে না দেখলেই রুমাল দিয়ে মুখ ঝাঁকে সালাম দিলে জবাব দেয় না ফতোয়া দিয়েছিল সে কারণ সে কাফের পাঁচ কারণে উনি কাফের তিন কারণে আর উনি কাপড় সতেরো কারণে এদেরকে যারা কাপের না মনে করে তারাও কাফের আর ওই সব কাপের মরে গেলে তাদের পবের উপর যে ঘাস হয় সেই ঘাস যে গরুতে খায় সে গরুও কাঁপে এই রকমের ফতোয়াবাজি যারা করছিল তারা পাহাড়ে জঙ্গলে সব একজনের সঙ্গে আরেকজনের দেখা হয়ে গেল সালাম করলো গোলাগুলি করলো ব্যাপারটা ছিল এরকম একজন বলছিল যে আমার ছেলেরা গেল মামু বাড়ি মেয়েরা গেল নানা বাড়ি বউ গেল তার বাপের বাড়ি আমি গেলাম আমার শ্বশুর বাড়ি যাই দেখি আমরা সব এক জায়গায় এখন জঙ্গলের ভিতরে গিয়ে আলে বোলা বা এইটা সব এক হয়ে গেছে কোলাকুলি শুরু হয়েছে বললো যদি এই কোলাগুলি আগে করতাম তাহলে তো রাশিয়ার আমাদের বছর যুদ্ধ এই নয় বছরের অসম যুদ্ধে ওলামাদের ঐক্যের কারণেই পাক আফগানের মুসলমানদেরকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার সুযোগ করে দিয়েছিলেন আবার যে পতন ঘটলো তাও মুজাহিদ আলেমদের মধ্যে যখন তাফ্রিকার সৃষ্টি হলো ইলা তৈরি হলো একে অপরকে সন্দেহ করলো দেখতে পারলো না ভালো লাগলো না সালাম কালাম করলো না আবার কপাল ফুটলো আবার ঘুষ এসে এদের ঘুষ নষ্ট করে দিল আফগান আবার চলে গেল আরেকজনের দখলে ঠিক এমনি করে ইরানের মুসলমানেরা তাদের সাথে আমাদের আকিদার অনেক ব্যস্ত আছে কিন্তু তারা যখন ঐক্যবদ্ধ হলো ইরানের ওলামারা আয়াতুল্লারা যখন ঐক্যবদ্ধ হলেন তখন আমেরিকার মতো বিরাট পরাশক্তিকে তারা প্রধানত করে ইসলামী রাষ্ট্র তাদের ভাষায় তারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে এবং আমেরিকাকে প্রদানত করেছে এখানে আয়াতুল্লাহ খমিনের একটি কথা আমার মনে পড়ে কি সাহস তা ইমান কাকিদা যাই থাকুক কাকিদার প্রশ্নে আমরা আবো করবো না কিন্তু এই কথাটা তো বলতেই পারি যখন আমেরিকা তাকে বলেছিল যে আমার মাস থেকে যে ছাপ্পান্ন জনকে গ্রেফতার করা হয়েছে আমেরিকান এদেরকে ছেড়ে দাও তা না হলে তোমার খাদ্য রসদ আমেরিকা থেকে যত সাহায্য যায় সব বন্ধ করে দেওয়া হবে আয়াতুল্লাহ খমেনি জবাব দিয়েছিলেন আমেরিকান প্রেসিডেন্টকে তুমি কারে খাবারের ভয় দেখাও যেই জাতির বছরে এক মাস না খাইয়া থাকা ফরস সেই জাতি তোমার খাবারের অপেক্ষা করবে তোমার মতো কাফেরদের খাবারের কোনো পরও আমরা করি না মুসলমানেরা যখন ঐক্যবদ্ধ হয়েছিলেন আল্লাহ তাদেরকে বিজয় দান করেছিলেন সেখানে ঠিক এমনি করে পাকিস্তানে যখন সর্বশ্রেণীরেদায় আমল মজলিস মুক্তাহিদায় আমল এ নাম করে যখন একটি সংগঠন কায়েম করলো সমস্ত ফেরকার মকতুবায় খেয়ালে সমস্ত আলেমরা যখন ঐক্যবদ্ধ হলো পৃথিবীকে অবাক করে যে ইসলামী শক্তি সেখানে বিজয় লাভ করলো ঠিক অনুরূপভাবে বাংলাদেশ বিগত সরকার এইখানে অত্যাচার করেছে আলেমদের করে এবং সবচাইতে বেশি দুশ্মনী করেছে তারা আলিমদের সাথে আলেমরা ছিল তাদের জীবনের দুশ্মন যে কবি তার কবিতার মধ্যে লিখেছে ফজরের নামাজ যখন ফজরের আজান যখন শুনি মনে হয় যেন বেশ্যা তার খরিদ্দার ডাকতেছে নজুবিল্লা এই যে কবি যে মুশ্রিক নাস্তিক মোধাত কবি যখন এই কবিতা পড়লো লিখলো তদানীন্তান প্রধানমন্ত্রী তাকে ডেকে নিয়ে জাতীয় প্রধান কবি হিসাবে তাকে পুরস্কৃত করলো আর যে লোকটি হাদিস পড়ালো পঞ্চাশ বছর ধরে হাদিসের ছাত্র বানালো দেশ জুড়ে সেই সাইকুল হাদিসকে গ্রেফতার করে চোর আর ডাকাতদের মধ্যে রেখে দিল বিনা কারণে দুই শত বাম নঠি মাদ্রাসা তারা বন্ধ করে দিল এগুলি কি বানায় বললাম এই মঞ্চে বসে আমি বলেছিলাম তাদের আমলে নিশ্চয়ই আপনাদের মনে থাকার কথা গারাঙ্গিয়া মাদ্রাসায় ভুয়া মাদ্রাসা বানাইছিল তারা আমি বলেছিলাম গারাঙ্গিয়া মাদ্রাসা যদি ভুয়া হয় তাহলে তুমি সরকার তুমিও ভুয়া সরকার দুই শত মাদ্রাসা বন্ধ করে দিল এবং পয়লা জানুয়ারি তাদের বিদায়ের বছর পয়লা জানুয়ারি থেকে নিয়ে তিরিশে জুন পর্যন্ত পাবলিক সিকিউরিটি অ্যাক্ট জননিরাপত্তা আইনে মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক আর আলেম ওলামাদের ছাব্বিশ হাজার আলেমদেরকে গ্রেফতার করে কারারুদ্ধ করে তাদের উপরে নির্যাতন করেছিল আলেম হলো তাদের দুশ্মন আলেমদের নাম সহ্য করতে পারে না আর নাস্তিক মোর্থা আচ্চারা বুদ্ধিজীবী নামের মোর্থা আচ্চারা এরা তাদের কলিজার টুকরা মাথার উপর উঠায় রাখে আর আলেম সহ্য হয় না মাদ্রাসা সহ্য হয় না সমস্ত কবি মাদ্রাসাগুলি হরকতুল জাহাদ বানাবার বোমা বানাবার খানা বলে তারা বলেছিল প্রচার করেছিল বাইতুল মোকারামের মসজিদের ভিতরে ঢুকে মুসল্লিদেরকে পিটাইয়া মসজিদে মুসল্লিদের রক্ত দিয়ে লাল করে দিয়েছিল মসজিদকে এগুলি বানানো কথা এইসব অত্যাচারে অত্যাচারিত হলো দেশের জনতা বিশেষ করে আলে বোলামা আমাদের মাথায় যে টুপি এই টুপিটা কার কারুপি শশীলার টুপি টুপি জামাত ইসলামের টুপি কার টুপি নবী করিম সাল্লা দেওয়া উপহার মুসলমান পুরুষদের জন্য টুপি সেই টুপিকে কুত্তার মাথায় পরিয়ে পোস্টার সেপে শহরে বন্দরে সর্বত্র তারা ছড়িয়েছিল সেই যন্ত্রণা সেই যন্ত্রণা সহ্য করতে না পেরে দেশের সমস্ত ওলামায় কেরাম ঝুঁকি নিলেন জীবনের ঝুঁকি নিলেন চাকরি চলে যায় যাক ইমান যেতে দেব না ঐক্যবদ্ধ হয়ে গেল বাংলাদেশের আলে ওলামা পীরবশত এবং ঐক্যবদ্ধ হয়ে তারা আন্দোলন শুরু করল আল্লাহতাআলা ওলামাদের পক্ষের কারণে বিশাল অভূতপূর্ব বিজয় দান করে দিলেন আজকে এই বিজয়কে ধরে নিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ হওয়ার কথা এখানে অনেক এসেছে কিন্তু কিভাবে ঐক্যবদ্ধ হব সেই কথা আমাদের অনেকের কাছে জানা নাই কিভাবে ঐক্যবদ্ধ হব আমি হজরত মাওলানা মুফতি সাইদ আহমদ সাহেব ওস্তাজিজা আমি যা বলতে চাইছিলাম এমনি আমি ফকির মানুষ আমার চুরি খালি আমি যা বলতে চাইছিলাম তা অনেক তিনি বলে ফেলেছেন এখন আমি ফকির মানুষ কি বলবো যান তিনি যে কথাগুলি বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন এতে সে আমাদের ঐক্য নাই কথা ঠিক নয় ওলামাদের ঐক্য বহুলাংশে প্রতিষ্ঠিত হয়েই গেছে আলহামদুলিল্লাহ এখন আগের মতো অত ফতাবাজি নাই এখন ঐক্যের প্ল্যাটফর্ম করে উঠতেছে আলহামদুলিল্লাহ মার এসেছে পৃথিবী জুড়ে মারের চোখে ঐক্যবদ্ধ হওয়াই লাগবে বুস মারা শুরু করেছে এ মারে আমাদের পাওনা ছিল এটা আসতে বলতেছি আপনাদের কানে কানে বলতেছি বুসের আশা খারাপ হয় নাই আসা দরকার ছিল অমা আস বা তিন ফাবে মা ক্যাসাবাদ মার খাইতেছ দুই হাতের কামাইয়ের কারণে একজনে বিবাহ করছিল কিন্তু বউ তার কাছে আসেন এক মাস দু মাস তিন মাস চলে যায় বেসারা খুব অসহায় হয়ে পড়ল এত টাকা খরচ করলাম তারপরে তাবিজের স্মরণাপন্ন হলো দোয়ার শরণাপন্ন হলো কোন কাজ হয় না সর্বশেষ এক বছর ব্যক্তির কাছ থেকে চিনি পড়া নিয়ে পানির মধ্যে ডুটাই রাখা হয়েছে রাত দুপুর আড়াইটা তিনটা বাজে হঠাৎ করে বউ গলা জড়ায় ধরছে স্বামী স্বামী বলছে যে আল্লাহ এই শেষে খুচুরের চিনি বড়া কামে লাগছে বউ যে কে চিনি বড়া কামে লাগছে পরে চোর ডুবছে তাই বয়তে গলা জড়ায় ধরছে বাড়িওয়ালা বলতেছে স্বামী বলতেছে আয় চোখ মাই যে খায়ের মকদাম কেতা হো তুই হর রোজ মেয়ের ঘর পে আয়া তুই আমার বাড়িতে রেডিও টেলিভিশন ফিরিজ আছে সব নেই আসবি তাহলে আমার প্রিয়াকে আমার গলার সাথে পাবো কাজে বুস আর আর আসার কারণে আর হোক একটা কাজ তো হয়েছে পৃথিবীর একশত তিরিশ কোটি ঘুমন্ত সিংহ জাগ্রত হয়েছে আল্লাহ আকবর আমরা আমাদের আমরা আমাদের শত্রুকে চিনেছি শত্রু চিনতে পারেন নাই আমরা আমাদের শত্রুকে চিনেছি ঐক্যবদ্ধ হতে হবে আজ ঐক্যবদ্ধ হতে পারলেই আমরা আল্লাহ তালার সাহায্য পাব আর সাহায্য এখন এই জন্য পাই না যেহেতু হক কথা বলি না হাজার পাওয়ালা মুক্তি সাইদ আহমদ সাহেব আল্লাহ তাকে হায়াতে তাই বা সেহাতে কুল্লিয়া দিন শির্ক এবং বিরুদ্ধে এক বজ্র কঠিন কণ্ঠস্বর আল্লাহ তাকে দান করেছেন কোরআন হাদিস দিয়ে বোঝাবার দেশে আজ তৌহিদের বিরুদ্ধে কাজ চলছে শির্কের ছড়াছড়ি চলছে আমরা কথা বলছি না চাকরির ভয় যে কথা তিনি বলছেন ইমামতি চলে যাবে ওয়াজের দাওয়াত হবে না নইলে কেন কথা বলতে পারি না মাইজ ভান্ডারি সুরেশ্বরী চন্দ্র যা হয় সব শিল্ক এবং পেতা ভরা আজ আজ বলা হচ্ছে বলা হচ্ছে তিনদুনিয়ার মালিক বাবা ভান্ডারি দারুসবিন্দা হিন্দী এই কথা যারা বলে আর যারা এই কথা বিশ্বাস করে হান্ড্রেড পার্সেন্ট সলিড মুসরিক সিল্কের সিল্কের মধ্যে গু ডুবে গিয়েছে গোটা ছাতি আপনারা কেন কথা বলছেন না মসজিদে কথা বলুন চাকরি চলে যাক ময়দানে কথা বলুন চাকরি চলে যাক রসুল্লাহ যেখানে দানদার মোবারক শহীদ অবস্থায় উঠবে আল্লাহর দরবারে যেখানে রসুলের করিজার টুকরা মা নয়নের মণি ইমাম হোসাইন সমস্ত শরীরের মধ্যে অসংখ্য দরবারে উঠবেন হাজরতে হামজা কলিজা ফাটা অবস্থায় আল্লাহর দরবারে উঠবেন সাহাবাহাম রক্তক্ষ দাগ নিয়ে আল্লাহর দরবারে উঠবে তখন নাদুস নুদুর চেহারা নিয়ে আল্লাহ রসুলের সাহেব কিভাবে দাঁড়াবেন প্রজন হলে জেলে যান প্রজন হলে মার খান এই মাজারের বিরুদ্ধে কথা বলুন এই সব ভণ্ড বিরুদ্ধে কথা বলুন বাইরের দেশ থেকে সাজাইয়া মূর্খ এক লোক গেলে লালু মায়ের সারিয়া দাঁড়ানো হয়েছে এই দেশে দেখা জানে না পড়া জানে না নাই কালান নাই তার নিজের দেশের কেউ তাকে চেনে না মানুষদেরকে ধোকা দেওয়ার সুযোগ আর নাই থামেন সোজা দাওয়া ধোকা দেওয়া বন্ধ করে দিতে হবে আজ পীর পূজা মাজার পূজায় গোটা দেশ শিল্পের মধ্যে মোক্তারা হয়ে যাচ্ছে কথা বলতে হবে জীবনকে বাঁচিয়ে রাখুন কথা বলুন আল্লাহ রলিরা আসছিলেন যে জিনিস যত ভালো তার নকল বেরোয় তত তাড়াতাড়ি পীর মুরিদি খারাপ জিনিস ছিল না হাজার খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই একদিকে পীর মুরিদি করেছেন আর একদিকে পৃথিবীরাজের বিরুদ্ধে তিনি লড়াই করেছেন এবং সেই যুদ্ধ করে গোয়ালিয়ার পাণ্ডুয়া এবং আজমিরে মুসলিম রাজত্বের সূত্রপাত করেছেন যে মোহাম্মদ ধরির মতো ভারসার পক্ষেও সম্ভব হয় নাই মুসাদ্দিয়া তরিকার পীর হাজরত মুজাদ আল ফিসানি রহমতুল্লাহ আলাইহে সম্রাট আকবর এবং জাহাঙ্গীরের বিরুদ্ধে লড়াই করে তিনি কারাবরণ করেছেন শাহজালাল রহমতুল্লাহ আলাই গৌর গোবিন্দের বিরুদ্ধে লড়াই করেছেন হাজরতে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহে লড়াই করেছেন এখনো ফিলখানা আছে বাগেরহাটে বলা হয় পিলখানা আসলে নাম হলো ফিলখানা হাতির যুদ্ধ হয়েছিল সেখানে তারা শুধু হাত এরকম নেন নাই এরকম করে মানুষকে দিয়েছেন তারা বিরাট বিরাট পুকুর খনন করেছেন মানুষের পানির ব্যবস্থা করেছেন সুপিও পানির ব্যবস্থা করেছেন মসজিদ গড়েছেন যারা আজকে বিভিন্ন জায়গায় ওরসের দাবি করেন হিন্দু মুসলমান দলে গিয়ে গাঁজা খায় ভত খায় এবং শেষ দাদাই কি চাপ মুসলমানদের সাথে মাজারের সম্পর্ক মুসলমানদের সম্পর্ক হবে মসজিদের সাথে আর আল্লাহর অলিদেরকে আমরা সম্মান করি পরি হচ্ছেন তারা যারা নাকি কথা বলতে গিয়ে জেল খাটেন জরিমানা দেন শুধু পকেট ভর্তি করে টাকা নেন না কথা বলতে গিয়ে জেল জরিমানার মুখোমুখি হন ফাঁসির মঞ্চে গিয়ে দাঁড়ান তারাই হচ্ছেন সত্যিকারের অলি উল্লাহ আর যারা পয়সা করি কামাই করেন হক কথা বলেন না হক কথা গোপন রাখেন শুধু পদন বুসিয়ান মানুষের টাকা নিয়ে তৃপ্ত হন তারা অলি নয় আজব উল্লাহ গোটা জাতিকে কথা আজ বলতে হবে আমাকে লোকেরা বলে মাঝে মধ্যে বলে যে উনি পীরের বিরুদ্ধে কথা বলে না আমি ওই সব ব্যবসায়ী পীরের বিরুদ্ধে কথা বলি যারা মানুষের ইমানকে হরণ করে আমি ফুরফুরা শশিনার বিরুদ্ধে কখনো কথা বলিনি যেহেতু তারা শিল্প এবং বেদাতের বিরুদ্ধে এই পীর সাহেব আমার পাশে বসে আছেন ওনার দাদা ওনার বাবা আমার বাপ চাচার পিচ আমার চাচা ফুরফুর আর হজরত আবুদ্দি রহমতুল্লাহা ছিলেন আমার আব্বা এবং আমার চাচার বহু আছে আমাদের এলাকায় পত্রিকায় দিয়েছেন আমার নামে কেবলা ব্যবহার করা যাবে না কেবলা তো একটাই সেটা কাবার শরীফ আল্লাহ কোন পীরের শিখানো আল্লাহ আল্লাহ জিকের করার চাইতে রসুল্লাহ শিখানো আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এই সিকের বেশি করে করা উচিত সুতরাং আমি পীর গুরুদ নই যারা হক আমি তাদের পক্ষে আর যারা ব্যবসা করে আমি তাদের বিপক্ষে সুতরাং আপনাদেরকে শিরক ও বেদাতের বিরুদ্ধে কথা বলতে হবে গায়রা শরীফ এটা কি ই আব্দুল কাদের জিলানী শাইয়ান লিল্লাহ নাউযু বিল্লাহ মিন যারেকি কিসমস্ত বলা হচ্ছে হযরত আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহিন আমরা দরুদ বানানো হয়েছে এই মনচালি বলেছিলাম আজকে যদি বড় পীর সাহেব প্রথমে রব্বানি মাহবুব সোহানি শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলহ বেঁচে থাকতেন এই গেয়ারা শরীফ যারা করে জুতা দিয়া মুখের উপরে তিনি পিটাতেন সুতরাং বেদাতকে ছেড়ে দিতে হবে বেদাতের বিরুদ্ধে বজ্রকণ্ঠ হয়ে জীবন দিয়ে কথা বলতে হবে তহিদের পক্ষে কথা বলুন শিল্পের বিরুদ্ধে আর বেদাতের বিরুদ্ধে কথা বলুন এবং নারীর অধিকারের কথা বলুন কারণ আজকে বলা হয় ইসলাম নারীকে পর্দার মধ্যে ঢুকাইয়া তাদেরকে অধিকার থেকে বঞ্চিত করেছে না পৃথিবীতে ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে এই অধিকার পৃথিবীতে কেউ দিতে পারে নাই পাশ্চাত্য নারীকে পুরুষ বানাইয়া নারীর অধিকার দিয়েছে আর ইসলাম নারীকে নারীর মর্যাদায় রেখে পুরুষের সমান অধিকার দিয়েছে সুতরাং নারীর অধিকারের কথা বলুন অমুসলিম নাগরিকদের অধিকারের কথা বলুন ইসলাম যে অমুসলিম নাগরিকদের ব্যাপারে কথা বলেছে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেছে সে কথাগুলিও আপনারা বলুন এবং নিজের জ্ঞানকে এই সব কথা বলার জন্য নিজের জ্ঞানকে শানিত করতে হবে নিজের জ্ঞানকে সমৃদ্ধ করতে হবে কেতাবুত্তা উত্তা ও পড়ুন হাবিয়া পড়ুন নিজের আকিদা কেমন হওয়া উচিত রসুলের প্রতি সাহাবাই গামদের প্রতি এবং আল্লাহ বহাদান প্রতি তার জাতের প্রতি আকিদা কেমন হওয়া উচিত এসব কেতাবপত্র হাদিস কোরআন বেশি করে পড়ে মানুষের কাছে এই কথাগুলি আমরা যত বেশি বলতে পারবো ততই আমাদের জন্য কল্যাণ হবে আসুন আমরা ঐক্যবদ্ধ হই আসুন আমরা ঐক্যবদ্ধ হই কেউ ঐক্যবদ্ধ হইলাম না এটার কোনো দাম নাই ঐক্যবদ্ধ হওয়ার জন্য আসুন তৌহিদের উপর ঐক্যবদ্ধ হই খাকমে নবুথের আকিদের উপর ঐক্যবদ্ধ হই শিরকে এবং বেতাদের বিরুদ্ধে কথা বলি একই সুরে বলি একসাথে বলি জীবনকে বাজি রেখে বলি আল্লাহ তালা তৌফিক আমাদেরকে দান করুন